শ্রীগুরুর জয়। জ্যোতিষশাস্ত্র মতে পান্না ভীষণ গুরুত্বপূর্ণ একটি রত্ন। পান্না ধারণ করার ফলে নানান রকম উপকার পাওয়া যায়। তবে যে কোনো ব্যক্তি পান্না ধারণ করলেই কিন্তু হবে না। এই রত্ন আপনার ধারণ করা উচিত কিনা তা একজন অভিজ্ঞ জ্যোতিষী তা বলতে পারবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পাথরটির উপকার বা গুণ প্রচুর। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই পাথরটি শরীরে ধারণ করার ফলে বহু উপকার পাওয়া যায়। জন্মছকে বুধ গ্রহ শক্তিশালী হয়ে থাকলে বুদ্ধিমত্তা, শিক্ষা, ব্যবসা ও যোগাযোগ ভালো হয়ে থাকে। আমরা অনেকেই পান্না ধারণ করে থাকি, কিন্তু এই পাথরটি ধারণ করলে কি উপকার পাওয়া যায় সেটা কি জানেন? পান্না ধারণ করার ফলে মানুষের সাথে যোগাযোগ রাখার দক্ষতা অনেকটা বেড়ে যায় এবং আত্মবিশ্বাস তৈরি হয়। শ্বাস প্রশ্বাসের সমস্যা এবং দুর্বল স্নায়ুতন্ত্রের জন্য যারা ভুগছেন তাদের জন্য পান্না ভীষণ উপকারী। যে কোনো নেশায় আচ্ছন্ন থাকা মানুষ পান্না ধারণ করলে নেশা থেকে বেরিয়ে আসার শক্তি সঞ্চয় করতে পারে। পান্না ধারণের ফলে বিবাহিত জীবন সুখের হয় এবং সম্পদ বৃদ্ধি পায় ও সন্তান ভাগ্য প্রসারিত হয় এবং পান্না ধারণের ফলে মনোযোগের ক্ষমতা বৃদ্ধি পায়। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের উন্নতি ঘটে। ছাত্রছাত্রীদের জন্য পান্না অত্যন্ত শুভ। বড় কিছু পরীক্ষার সময়েও পান্না ধারণের পরামর্শ দিয়ে থাকেন জ্যোতিষশাস্ত্র মতে। যে কোনো রকম দুঃখ, কষ্ট বা যন্ত্রণা সারিয়ে তুলতে পারে পান্না। কোনো ব্যক্তি আপনার সাথে বেইমানি বা বিশ্বাসঘাতকতা করলে বা কোনো ব্যক্তি আপনাকে যদি ঠকিয়ে থাকে, সেই কষ্ট থেকে বেরিয়ে আসতে অনেকটাই কাজে দেয় পান্না। এই পাথর বুধ গ্রহের প্রতিনিধি হওয়ায় যে সমস্ত ব্যক্তির বুধ দুর্বল অবস্থায় থাকে সেই সমস্ত ব্যক্তিদের পান্না ধারণ করার পরামর্শ দেওয়া হয়। সঠিকভাবে পান্না ধারণ করতে পারলে কেরিয়ারের প্রতি ফোকাস বাড়ে।
যে সমস্ত ব্যক্তিদের বারবার আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে, তাদের জন্য পান্না ভীষণ উপকারী। যে সমস্ত ব্যক্তিদের চোখে সমস্যা আছে, ওনারা পান্না ধারণে উপকার পাবেন। পান্না ধারণ করার আগে অবশ্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার করে তবেই ধারণ করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন।